আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব আনসার ব্যাটালিয়নে আবেদন করার সময় কি কি কাগজপত্র আপনার লাগবে। আবেদন প্রক্রিয়া সহজ হলেও সঠিক কাগজপত্র নিয়ে প্রস্তুত থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি। দ্বিতীয়ত, আপনার জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। তৃতীয়ত, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র যেমন এসএসসি, এইচএসসি অথবা সম্মানের সনদের কপি। চতুর্থত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি কয়েক কপি। পঞ্চমত, আবেদনের জন্য প্রয়োজনীয় অন্যান্য ডকুমেন্ট যেমন পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, স্বাস্থ্য সনদ ইত্যাদি। সবশেষে আবেদন ফরম ভালোভাবে পূরণ করে নির্ধারিত সময় জমা দিতে হবে। আপনার সকল কাগজপত্র প্রস্তুত থাকলে আবেদন প্রক্রিয়া অনেক সহজ হয়ে যাবে। ভালো প্রস্তুতি নিন এবং সফল হন। ধন্যবাদ।